নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর Ray Martin question ব্যাংকের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের সংযোগ স্থাপনের সক্ষমতার তৃতীয় এবং চতুর্থ নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আগের একটি ক্লাসে আমি তোমাদের প্রথম এবং দ্বিতীয় স্কুলটি আলোচনা করিয়ে দিয়েছি। পর্যন্ত যারা সেই ক্লাসটি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসটি করে নিও। আমি আজকে ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। তৃতীয় স্কুল দুটির নাম হলো বার্লো বালিকা প্রাথমিক বিদ্যালয় এবং শিশু নিকেতন জুনিয়র বেসিক বিদ্যালয়। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। জলে মাছের ছোট পুঁটি, দেখো এটা বক্সের মধ্যে লেখা আছে, এই শব্দগুলো নিয়ে তোমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। বোয়াল ড্যাশ হায়, বোয়াল মাছের হায়, বোয়াল মাছের হায়। ড্যাশ মাছি যায়, ছোট মাছি যায়, ছোট মাছি যায়। রুই কাতলা রইল জলে, রুই কাতলা রইল জলে। ড্যাশ গেল হায়, পুটি গেল হায়, পুটি গেল হায়। বোয়াল মাছের হায়, ছোট মাছি যায়, রুই কাতলা রইল জলে, পুটি গেল হায়। দুইটা বলেছে দাগ দিয়ে স্তম্ভ মেলাও। চারিদিক কি হবে? চিনি ছানা জাগে নাই না ঝিকমিকি? চারিদিক ঝিকিমিকি। সরা ভরা চিনি ছানা, বুড়ি দাই জাগে নাই। তিনটা বলেছে দেখো মেক ওয়ার্ডস। এখানে দেখো মাঝে লেখা আছে ওটি আর ওজি, আর পাশে R G F P C D লেখা আছে। এগুলো দিয়ে তোমাদের এই ওয়ার্ডগুলো তৈরি করতে হবে। যেমন দেখো এখানে লেখা আছে D O G dog, D O G dog. আর কি হবে? আর ও টি রট। তারপর কি হবে? জি ও টি গট। তারপর কি হবে? F O G fog, P O T pot, C O T cot. এইভাবে এই ওয়ার্ডগুলো তৈরি করতে হবে। চারেরটা বলেছে মিল দিয়ে শব্দ লেখো। M A N man, F A N fan, P A N pan, P E N pen, T E N ten, M E N men, B U N bun, N U N nun. আর কি হবে? সান, এস ইউ এন। পাঁচেরটা বলেছে ছবি দেখে সঠিক শব্দ তৈরি করো। এটা একটি কাপের ছবি মানে পেয়ালার ছবি, তাহলে কি লিখবো এটা সাজিয়ে? সি ইউপি কাপ। ডিমের ছবি ই ডবল জি এগ। ঘন্টার ছবি B E double L bell. এটা মাদুরের ছবি এম এ টি ম্যাট। এটা শুকর ছানার ছবি পি I G pig. এটা জগের ছবি জে ইউ জি জাগ।
ছয়েরটা বলেছে সঠিক সংখ্যা বসাও। একক দশক লেখা আছে এক দশ ছয় কত হবে ষোলো, এক দশ ছয় এক আর ছয়, ছয় দশ দুই ছয় আর দুই, সাত দশ সাত সাত আর সাত, চার দশ পাঁচ চার আর পাঁচ, এক দশ এক এক আর এক। সাতেরটা বলেছে দেখো কথায় লেখো, এক দশ আট কত হবে আঠারো, দু দশ দুই কত হবে বাইশ। আটেরটা বলেছে বড় অথবা ছোট চিহ্ন বসাও। উদাহরণ দেওয়া আছে পাঁচ আর দুই, পাঁচটা বড় তাই দিকে হামুক দেওয়া আছে। চার আর নয় এই দুটোর মধ্যে নয়টা বড় নয়ের দিকে হামুক হবে। এক আর চার চারটা বড় চারের দিকে হামুক হবে। দুই আট আটটা বড় আটের দিকে হামুক হবে। সাত আর তিন সাতটা বড় সাতের দিকে হামুক হবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। নয়টা বলেছে যোগ করো, একচল্লিশ আর পঁয়ত্রিশ, পাঁচ আর একে কত হবে ছয়, তিন আর চার যোগ করলে কত হবে সাত। তোমরা মুখে মুখে না পারলে গিট গুনে গুনে করে নেবে। ছিয়াশি আর দুই, ছয় আর দুই যোগ করলে কত হবে আট, আটের নিচে কোনো সংখ্যা নেই আটটা নেমে যাবে। যোগফলটি কত হলো অষ্টআশি। দেখো তোমাদের তৃতীয় স্কুলটি আলোচনা করে দিলাম, এবার চতুর্থ স্কুলটি আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। চতুর্থ স্কুলগুলির নাম হলো উত্তরপাড়া রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়, ইলাব দেবী নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয় এবং Vidyasagar Vidyapith G S F P school Bangla মাধ্যম মধ্যগ্রাম চক্র। এই স্কুলগুলি থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের পরীক্ষা হবে সেকেন্ড unit test হবে তিরিশ নম্বরের এবং সময় থাকবে এক ঘন্টা। প্রথম প্রশ্নটি আছে বন্ধনী থেকে সঠিক শব্দ বেছে নিয়ে ফাঁকা জায়গা পূরণ করো। বন্ধনীর মধ্যে কি কি শব্দ দেওয়া আছে? কালবৈশাখী, রোদ, গরম, তাপ, ঘাম, ছাতা, টুপটাপ, ঝলমল, ঝমঝমিয়ে, শনশন। আজ খুব গরম, বাইরে চড়া রোদ, রোদের ড্যাশ খুব, রোদের তাপ খুব, বিকেলে ড্যাশ ঝড় হতে পারে, কাল বৈশাখী, বিকেলে কাল বৈশাখী ঝড় হতে পারে। ড্যাশ জল পড়ছে আকাশ থেকে, টুপটাপ জল পড়ছে আকাশ থেকে। একটু পরেই ড্যাশ নামলো, একটু পরেই ঝমঝমিয়ে নামলো, ঝমঝমিয়ে। দুই একটা বলেছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো আর ছবি দেখে মিল করো। দেখো এটা সাজিয়ে লিখলে কি হবে? পাতা, এটা সাজিয়ে লিখলে হবে ফুল, এটা সাজিয়ে লিখলে হবে পাখি। এবার ছবির সাথে মেলানো আছে দেখো ফুল, পাতার সাথে পাতা মেলাবো আর পাখির সাথে পাখি মেলাবো। তারপরে তিনেরটা বলেছে দুটি খোপের কথা মিলিয়ে লেখো, যেমন ফলের খোসা ছাড়ানো, একটি করে দেওয়া আছে ফলের খোসা ছাড়ানো। ভাত কি হবে? খাওয়া, ভাত খাওয়া। চাল কি হবে? ধোয়া, চাল ধোয়া। মশলা কি হবে? বাটা, মশলা বাটা। আখ কি হবে? চেবানো, আখ চেবানো। চারেরটা বলেছে মিল করে শব্দ লেখো, যেমন ভন ভন ঝন ঝন। শন শনের সাথে মিল করে কি হবে? হন হন, হন হন। ঝলমলের সাথে মিল করে কি হবে? টলমল। তারপরে পাঁচেরটা বলেছে খালি ঘরে ঠিক বর্ণ বসাও, ফুল ফল পশু মাছের নাম লিখতে বলেছে। ড্যাশ তয়াকার ড্যাশ ঘ লেখা আছে, এটা কি হবে? এটা পশুর নাম হবে, চিতা বাঘ। আর ড্যাশ র ড্যাশ লেখা আছে, এটা ফলের নাম হবে আনারস। প লয়াকা তালব্যশ, এটা ফুলের নাম পলাশ। মৌ র লয়াকা মৌরলা, এটা একটি মাছের নাম। ছয়েরটা বলেছে দুটি মাত্রাহীন বর্ণ লেখো, মাত্রা নেই এমন বর্ণ এ ওই লিখতে পারো। সাতেরটা বলেছে সহজ পাঠ থেকে নিয়ে সঠিক শব্দ বসাও। আশা দাদা আজ ড্যাশ থেকে এলো, আশা দাদা আজ ঢাকা থেকে এলো। মামা যায় খাতা হাতে গায়ে ড্যাশ ড্যাশ, গায়ে সাদা শাল। আটটা বলেছে make new words by connecting the letters, one is done for you, একটি করে দেওয়া আছে বিআইজি লেখা আছে, এটা মিলিয়ে হবে এফ I G P, এটা মিলিয়ে হবে পিআইজি পি। নয়টা বলেছে match column A with column B correctly. Mother মানে কি মা, আর ফাদার মানে কি বাবা, এইভাবে এগুলো মিলিয়ে দিতে হবে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দশেরটা বলেছে circle the four letter words, one is done for you, মানে চারটে লেটার দেওয়া যে শব্দগুলি আছে সেগুলো তোমাদের গোল করতে বলা আছে। দেখো সিও ডাব্লিউ এটা হবে না, এম ই টি ম্যাট এটাও হবে না, এস টি এ স্টার এটা হবে, A P P L E apple এটা হবে না, L I O N lion এটা হবে, এটা four letter, B I G big এটা হবে না, B L U E blue এটা হবে। এগারোটা বলেছে arrange the letters and make word, এটা সাজিয়ে লিখলে হবে ম্যাট, এটা সাজিয়ে লিখলে হবে পিগ।
বারোটা বলেছে fill in the blanks. C dash T C A T cat, M dash N M N man, L dash G L E G leg, R dash D R E D red. তেরোটা বলেছে write similar words like cat, mat, rat. হেনের সাথে মিলিয়ে কি হবে? পেন, আর কি লিখবো? টেন। চোদ্দটা বলেছে what is your name, তোমার নাম ইংরেজিতে লেখো। এখানে যে যার নাম লিখবে। My name is Mallika Das, এখানে তোমরা তোমাদের নাম লিখবে। পনেরোটা বলেছে সাজিয়ে শব্দ তৈরি করে শূন্যস্থান পূরণ করো। Have a, দেখো এখানে লেখা আছে ব্র্যাকেটের মধ্যে টি ইউ সি, এটা তোমাদের সাহায্যে লিখতে হবে। ড্যাশ অফ টি, আমরা এখানে কিসের ছবি দেখতে পাচ্ছি? কাপের ছবি দেখতে পাচ্ছি। তাহলে এটা সাজিয়ে লিখলে কি হবে? Cup, C U P, have a cup of tea. I have a, এটা সাজিয়ে লিখলে কি হবে? বল। দেখো এখানে বলের ছবি দেখতে পাচ্ছি, I have a ball. ষোলোটা বলেছে বেছে নিয়ে লেখো। পিঁপড়ের ড্যাশটি পা, ছটি পা। দেখো এখানে ব্র্যাকেটের মধ্যে লেখা আছে সাত ছয় আট পাঁচ, পিঁপড়ের ছটি পা। মাকড়সার ড্যাশটি পা, আটটি পা। তারপর সতেরোটা বলেছে দেখো সমান অসমান বড় ছোট চিহ্ন বসাতে বলেছে। পাঁচ যোগ চার ড্যাশ ছয় যোগ পাঁচ, পাঁচ আর চার যোগ করলে কত হবে? নয়, ছয় আর পাঁচ যোগ করলে কত হবে? এগারো। দুটো তো এক হচ্ছে না, সমান হচ্ছে না, তাহলে এটা অসমান চিহ্ন বসিয়ে দেব। আট বিয়োগ দুই, পাঁচ বিয়োগ দুই, আট থেকে দুই বাদ দিলে কত হবে? ছয়, পাঁচ থেকে দুই বাদ দিলে কত হবে? তিন। তাহলে এই দিকে একটা বড় হচ্ছে, তাই এদিকে হামুখ দিয়ে দেব। নয় বিয়োগ তিন, আট বিয়োগ দুই, নয় থেকে তিন বাদ দিলে হবে ছয়, আট থেকে দুই বাদ দিলে হবে ছয়, তাহলে এটা সমান সমান চিহ্ন দিয়ে দেবো। দুই দশ, আর এখানে লেখা আছে এক দশ, এটা বড় তাই এদিকে হামুখটা দিয়ে দেবো। আঠেরোটা বলেছি কথা লেখো। সাত দন্তস্বয়ে আকার দশ সাত, নয় দন্ত ন অন্তস্থ নয়। সংখ্যায় লেখো বারো, এক দশ দুই বারো, সতেরো এক দশ সাত। কুড়িটা বলেছে ইংরেজিতে বানান লেখো। Eight E I G H T, one six sixteen S I X T double E N sixteen. একুশেরটা বলেছে এলোমেলো সংখ্যা সাজিয়ে পরপর লেখো। পাঁচ চার দুই এক তিন লেখা আছে, এটা সাজিয়ে লিখলে কি হবে? এক দুই তিন চার পাঁচ। Seven five three four six, এটা সাজিয়ে লিখলে কি হবে? Three four five six seven. বাইশেরটা বলেছে ছবি দেখে ফাঁকা জায়গায় সঠিক সংখ্যক দাগ ও সংখ্যা বাংলা ও ইংরেজিতে বসাও। তাহলে এখানে আমরা কটি পাখির ছবি দেখতে পাচ্ছি? এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে ছটা দাগ করব, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে কটি পাখির ছবি দেখতে পাচ্ছি? তিনটে, এক দুই তিন। এখানে কটি দেখতে পাচ্ছি? তিনটে, এক দুই তিন। এবার এখানে প্রথম বাংলায় সংখ্যা লিখবো আর তারপর ইংরেজিতে সংখ্যা লিখবো। সিক্স মানে ছয় থেকে তিনটে বাদ দিলে তো তিনই হবে। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই, তাহলে আট আর দুই কত হবে দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার আমরা সংখ্যা লিখবো আট যোগ দুই সমান দশ আর এইট প্লাস টু সমান টেন। তেইশেরটা বলেছি ফাঁকা জায়গায় সঠিক সংখ্যা লেখো। এই আম গাছে আম আছে ড্যাশটি, কটি? এক দুই তিন চারটি। এই আম গাছে আম আছে, দেখো এখানে কোনো আমই নেই, তাহলে এখানটা লিখে দিতে হবে শূন্যটি। এইভাবে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তাহলে দেখো আজ আমি তোমাদের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রথম শ্রেণীর তৃতীয় এবং চতুর্থ স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।